ভারতমেতং সর্বস্যাং বিষ্ণুভক্তা বিনিশ্চিতং গীতা গঙ্গোদকং পীতা পুনর্জন্ম ন বিদ্যতে।
শ্রীমৎ ভগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক 27। তান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্যে ইদম অব্রবীৎ। অনুবাদ: যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণার্দ্র হয়ে বিষণ্ণভাবে বললেন।
প্রভুপাদ কর্তৃক তাৎপর্য যে বলছেন, কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধুবান্ধবকে, আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাদার্দ হয়ে বিষণ্ণ হয়ে বললেন। আমরা আগে আলোচনা করেছিলাম যে পরিস্থিতি কিন্তু অর্জুনের নয়, পরিস্থিতি হচ্ছে আমার। অর্জুনকে দেখানো হয়েছে মাত্র, এই আত্মীয় স্বজনদের ভিতরে তোমাকে যুদ্ধ করতে হবে। এটা আমাদের প্রত্যেকের উপলব্ধি। এর আগেও আমরা আলোচনা করেছি যে আমরা ভক্তি জীবনে প্রবেশ করতে গেলে, গীতার জ্ঞান গ্রহণ করতে গেলে কাদের সঙ্গে আমাদেরকে যুদ্ধ করতে হবে রীতিমতন, এর আগে আমরা আলোচনা করেছি। আচার্য মাতুল পিতৃব্য শল্য পুত্র শ্বশুর মিত্র, কেবল নিকট বন্ধুবান্ধবদের মধ্যে আমরা বাধাপ্রাপ্ত হব ভক্তি করতে গেলে। এই প্রথম অধ্যায় পর্যায়ে সবাইকে কিন্তু কাটিয়ে উঠতে হবে, তবে না সে ভক্তি জীবনে প্রবেশ করবে, তবে না সে গীতার জ্ঞান লাভ করতে পারবে। তাই অর্জুনের পরিস্থিতি অর্জুন দেখাচ্ছেন যে আত্মীয় স্বজনদের দেখে অর্জুন অনেকটাই বিফল মনোরথ হয়ে যাচ্ছেন। আমি হয়তো মানে পেরে উঠতে পারবো না, আমি হয়তো তাদের সঙ্গে যুদ্ধ বিতর্ক করতে পারবো না, ভক্তি জীবনে আমি হয়তো প্রবেশ করব না, এরমভাবে বিফল মনোরথ হয়ে পড়ছেন। এর আলোচনা আমরা পরবর্তী শ্লোকে করব।